আইরিন আপা,
সাপোর্ট না।
আপনি যতগুলো আলোচনায় ক্রাইম করেছেন তার হিসাব ফিরিস্তি করলে এইটা আপনি আপনি রাস্তায় বের হতে পারবেন না।
কি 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 বলো, কি বললা, কি বলছো, রিপিট করো।
ঠিক আছে? আপনার যতগুলো আলোচনায় যতগুলো আলোচনায় ভায়োলেন্স করেছেন, হ্যাঁ, আপনি যতগুলো আলোচনায়, আপনারা রিপিট করতে বললেন, আপনি তো রিপিট করতে বললেন।
কোন আমি আইরিন খান, আমার একটা ভায়োলেন্স যদি তুমি বার করতে পারো, বাজ তুমি প্রত্যেকটা আজে বাজে ল্যাঙ্গুয়েজ উচ্চারণ করো তুমি, তোমার তোমার আমি চিনি না। আর আমার একটা যদি দেখায় তো উদাহরণ, আমি টকশো।
আমি তারেক রহমান, আপনার কাছে যা তথ্য আছে সেটা দিয়ে আমাদের সাথে শেয়ার করার অনুরোধ করব।
আহ, শুধুমাত্র ওই সংসদ সদস্য না, এর আগে ডক্টর এনাম, এনাম মেডিকেলের যে আছে, যাকে আমরা রানা প্লাজা দুর্ঘটনার সময়ে তার এনাম মেডিকেল দিয়ে তাদেরকে সেবা দেওয়ার বিষয়ে খুবই ভাইরাল, সেই ব্যক্তিও, তার মতো একজন ভালো ক্যারেক্টারের ব্যক্তিও বক্তব্যে বলেছে দশটা মেরেছি আরো পাঁচটা লিস্টে আছে, বা পাঁচটা মেরেছি আরো দশটা লিস্টে আছে, ক্রস ফায়ারের কথা বলেছে। তো ক্রস ফায়ার এই শব্দটাকে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ওই অঞ্চল ভিত্তিক র্যাব পুলিশকে ব্যবহার করে এই ঘটনাগুলো ঘটিয়েছে। তার মধ্যে আনোয়ারুল সাহেব, আনোয়ার সাহেবের নামও এসেছে যে উনি এই ধরনের ঘটনা ঘটেছে। তো একটা ভালো মানুষ যদি মারা যায় তার জন্য সবাই দোয়া করে, কিন্তু একজন কেউ যদি একজন খুনের অপরাধে অপরাধী হয়, ধর্ষণের অপরাধে অপরাধী হয়, জোর দখল করার জন্য অপরাধী হয়, তখন কিন্তু সেই ব্যক্তি যখন মানে জীবনের সমাপ্তি ঘটে তখন কিন্তু মানুষ সেম একইভাবে তার জন্য সমবেদনা জানায় না। সবার মৃত্যুতে কিন্তু মানুষ মানে হলো কাঁদে না। এবং দেখেন, এ, স- এ, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী একটা কথা বলেছে যে ওই এলাকা সন্ত্রাসের অভয়ারণ্য। আপনারা ওই বক্তব্যটা কোট করেন। তাহলে কোন এলাকা সন্ত্রাসের অভয়ারণ্য? এমপির এলাকা। তাহলে এমপির এলাকা যদি সন্ত্রাসের অভয়ারণ্য হয়, তাহলে এই সন্ত্রাস লালন পালন কে করছে? এমপি সাহেব করছে। তাহলে এমপি সাহেব সন্ত্রাসের অভয়ারণ্য করে রাখছে সেই জায়গাটাকে, সে জায়গায় এমপি সাহেব নিজেই খুন হয়েছে। তাহলে মানে আসলে সন্ত্রাসের পৃষ্ঠপোষক কারা আসলে? বিষয়টা এরকম যে মানুষের জন্য গর্ত খুঁড়তে খুঁড়তে নিজেই সেই গর্ত থেকে আর বের না হওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে এখানে। হ্যাঁ, আমরা আমরা এখানে অনেক বেশি ব্যথিতও না, আমরা আনন্দিতও না, আমরা আনন্দিতও না। এখানে অনেকগুলো ইস্যু আসছে। একটা ভিকটিমকে ব্লেমিং করা উচিত না, কিন্তু এই বিষয়গুলো তদন্ত করা উচিত। ওনার এই মৃত্যুর পেছনে হুন্ডি ব্যবসার সঙ্গে তার সম্পৃক্ততার একটা বড় বিষয় এসেছে। হ্যাঁ, হুন্ডি, যেই হুন্ডির জন্য সরকার বিজ্ঞাপন দেয়, সরকার নিষেধাজ্ঞা দিয়েছে, সরকার হুন্ডির কারণে গ্রেপ্তার করে। তাহলে হুন্ডির কারণে ছোট ছোট চেলাপোনারে গ্রেপ্তার করে, কিন্তু যারা এটার এটাকে ছায়া দিয়ে রেখেছে বটগাছের মতো হুন্ডিকে দেশের ক্ষতি করার জন্য, তাদেরকে তো কখনো আইনের আওতায় নিয়ে আসে না।
You have to say, you have to say, you have to say, yeah, no, you have to
আচ্ছা ঠিক আছে। আমি আমি বলছি আমি বলছি শোনেন।
আপনি তো আ-
say.
Okay, okay.
আপনি তো আওয়ামী লীগের সম্মেলনে যে বিরিয়ানির প্যাকেট দিল না সেটারও প্রতিবাদ করছেন।
I am saying okay.
আপনি তো খুব প্রতিবাদী নারী।
আমার না, আমি প্র্যাকটিক্যালি বলি, আমি তখন অসুস্থ ছিলাম, আমি অসুস্থ ছিলাম, আমি আমার ছেলে পেলেকে বলছি আমি খুব অসুস্থ, হাইপো হয়ে যাচ্ছে।
আপনারে তো ভালো কইরা চিনি আমরা। আপনি তো নিজের দলেরও ছাড়েন না। বিরিয়ানি নিয়ে
আমি আপনার টকশো দুইটা ছিল রাত্রে, তাহাজ্জুদ আসলে ঘুমায় ভোরে এক ঘন্টা ঘুমায় আবার না খেয়ে রওনা হচ্ছে ভোরবেলা, যার জন্য একটা সময় মাথা ঘুরে চোখ অন্ধকার দেখছিলাম। ওদেরকে বলছিলাম, ওরা ওরা দিচ্ছিল, তখন আমি বললাম, দাঁড়াও, আমি এটা আমি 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 আপাকে বলে দেবো। এটা কে না ভিডিও করছে, আমি তো খারাপ কিছু বলি নাই, এটা তো
ওকে।
না, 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 আপনি এখানে
খারাপ কিছু বলি।
আচ্ছা আমি কি সুযোগ পাবো?
খারাপ করেন নাই। আমি বলতেছি আপ-
এই যে খুনের বিষয়টা, আওয়ামী লীগ নেতা খুন হয়েছে। আমি আপনাকে মানে দৃঢ়ভাবে বলছি, গত ষোলো বছরে যত আওয়ামী লীগ নেতা খুন হয়েছে, সেই আওয়ামী লীগ নেতাদের খুনের পেছনে বিএনপি জামাতের এক পার্সেন্টও অবদান নাই। এখন যে লোকটা মারা গেছে, সেই লোকের মৃত্যুর জন্য একটা সুন্দর স্টোরি ডেভেলপ করা হয়েছে। কিন্তু সেই স্টোরিটার পেছনে অনেকগুলো ফাঁকফোকর রয়েছে। যেমন তখনও তদন্ত হয় নাই। তদন্ত হওয়ার আগেই স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে ভারতের কেউ এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত না। সেই ঘটনার পেছনে যে ওনারা ওনাদের যাকে স্বামী মনে করে সেই ভারতকে তারা দোষারোপ করবে না। ভারতকে দোষারোপ করবে না। এইরকমভাবে একটা স্টোরি তারা আগে প্রথমেই সিদ্ধান্ত নিয়েছে একটা স্টোরি ডেভেলপ করবে। এই স্টোরিটা তারা এখানে প্রয়োগ করেছে বলে আমার কাছে মনে হয়েছে।